তোমার প্রিয় ঋতু শরৎ, তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। ভূমিকা। ছটি ঋতু বছরভর তার নতুন নতুন রূপের সম্ভার সাজিয়ে প্রকৃতিকে রূপময়তায় ভরিয়ে তোলে। তবুও সমস্ত ঋতুর মাঝে শরৎই ঋতুরানী। বর্ষার অবিরাম ধারায় পৃথিবী স্নাত হওয়ার পরই ধীরে পায়ে এসে হাজির হয় কোমল মধুর লাবণ্যময়ী শরৎ। আকাশে জল গম্ভীর মেঘের ঘনঘটা বিদায় নিতেই অমল শুভ্র নির্জলা মেঘের তরুণী ভাসিয়ে শরৎ আনন্দের শিহরণ তোলে বঙ্গবাসীর মনে। সেকেন্ড পয়েন্ট, রূপবতী শরৎ। বঙ্গপ্রকৃতির রঙ্গমঞ্চে বর্ষার যবনিকা পড়তেই অরুণ আলোর অঞ্জলি সাজিয়ে উপস্থিত হয় স্নিগ্ধ মধুর শরৎ। মেঘমুক্ত আকাশ, শিউলির গন্ধ, কাশফুলের সমারোহ আর জ্যোৎস্নালোকে প্লাবিত রাত এই মর্ত বুকে অভিনব স্বর্গ রচনা করে। মৃদুমন্দ হিমেল হাওয়ায় শীতল হয়ে ওঠে প্রকৃতি। রাতভর শিশির কণায় ভরে ওঠে ঘাসের ডগা। রাত জেগে ফুলের পসরা সাজায় শিউলি। ফুল ভারে মাথা নত করে শাখা প্রশাখা, আর সেই মোহভরা সুগন্ধ মেদুর করে তোলে প্রকৃতিকে। তারই সঙ্গে সঙ্গে মাঠে প্রান্তরে ঘটে সবুজের সমারোহ। মৃদু হাওয়ায় দোল খেতে খেতে মাথা তুলে দাঁড়ায় সোনালি ধানের চারা। নব উচ্ছ্বাসে ভরে ওঠে কৃষকের মন। গ্রামে গঞ্জে জেগে ওঠে নবজীবনের আশা। থার্ড পয়েন্ট, উৎসবের ঋতু শরৎ। মাসভর উৎসবের সমারোহ এই ঋতুকে অনন্য সৌন্দর্যময়ী করে তোলে। নির্ভেক আকাশে অভিনব আলো ঝলমল করে উঠতেই প্রকৃতি যেন শিউলি মালতীর অগ্র সাজিয়ে আগমনী গান গেয়ে ওঠে। ঢাকির বাজনায় গমগম করে ওঠে চতুর্দিক। আনন্দময়ীর আগমনে আনন্দের হিল্লোল বয়ে যায় গ্রামে গঞ্জে শহরে। প্রবাসীর প্রবাসীরা তারই অংশীদার হতে হতে ফিরে আসেন নিজ গৃহে। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে লক্ষ্মীর বন্দনা মেতে ওঠে বাঙালি। তার পক্ষকাল কাটতে না কাটতেই আবার অমাবস্যার প্রদীপ জ্বালিয়ে শুরু হয় শুরু হয়ে যায় নবগোমালিনী এলোকেশী শ্যামা মায়ের বন্দনা, বাঙালির প্রিয় দেওয়ালি উৎসব। তারপরই আসে ভাতৃদ্বিতীয়ার পুণ্যতিথি। বোনেরা পবিত্র চন্দনের ফোঁটা ভাইয়ের কপালে এঁকে দিয়ে তার মঙ্গল কামনা করে, আর তারই সঙ্গে ঘটে শরৎ ঋতুর উৎসবের অবসান।
ফোর্থ পয়েন্ট, শারদ সাহিত্য। শরতের সঙ্গে সাহিত্যের আত্মিক সম্পর্ক। এই সময় যেমন উৎসবময় হয়ে ওঠে বঙ্গভূমি, তেমনি রং রং রূপে বৈচিত্র্যে সেজে ওঠে সাহিত্য ভাণ্ডার। এ সময় প্রকাশিত হয় বিভিন্ন পত্রপত্রিকা। প্রকাশনা বিভাগে পড়ে যায় প্রতিযোগিতার ধুম। কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক, উপন্যাস প্রভৃতিতে ভরে ওঠে শারদ সাহিত্য। এর পাশাপাশি অনেক নবীন প্রবীণ সঙ্গীত শিল্পীরাও তাদের সঙ্গীত অঘ্র অর্ঘ্য নিয়ে হাজির হয় বাঙালির দরবারে। ফিফথ পয়েন্ট, ফুল ও ফলের ঋতু শরৎ। শিউলির সাহচর্যে সাহচর্যে সুন্দরী হয়ে ওঠে শরৎ। শিউলির শীর্ণ ডাল এ সময় ভরে যায়। সুন্দর শিউলির সঙ্গে সঙ্গে মালতীরও আত্মপ্রকাশ ঘটে এ সময়। আর তাদের সঙ্গে এসে হাত মেলায় মাঠে মাঠে এসে হেসে ওঠা কাশগুচ্ছের মেলা। ফুলের সঙ্গে শঙ্খ ফসলের ডাল নিয়েও সেজে ওঠে শরৎ। বর্ষার জলধারায় স্নাত হওয়া প্রকৃতি শরতের সাহচর্যে চর্যে নতুন ফসলকে আহ্বান জানায়। আর নতুন ধানের শীষে বরণডালা সাজায় প্রকৃতি। লাস্ট পয়েন্ট, উপসংহার। ফুল ফলে উৎসবে আনন্দে ভরা শরৎ সমস্ত ঋতু থেকে স্বতন্ত্র। এ ঋতু তার সৌন্দর্যে ও বিশিষ্টতায় মোহাচ্ছন্ন করে রাখে সকলকে। ভাদ্র আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎ রচিত হলেও তার অবস্থিতি যেন ক্ষণিকের। উৎসবের আনন্দ কিংবা ছুটির আনন্দে মেতে ওঠে, উঠতে না উঠতেই আর এক ছুটির ঘণ্টা বেজে ওঠে, আর মন ভরে যায় বিষণ্ণতায়। দেবীর আগমনে যে অপি অপরিমেয় আনন্দের সূচনা, বিজয়ের বিষাদ সঙ্গীতে তার পরিসমাপ্তি। তবুও শরৎই আমার প্রিয় ঋতু, শরৎ আমাদের হৃদয়ের ঋতু।